প্রকৃতির মাঝে হাজারো স্বপ্ন নিয়ে গড়ে উঠেছে সরকারি শামসুর রহমান কলেজ। আজকের এই ভিডিওর মাধ্যমে এই কলেজের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করব শামসুর রহমান সরকারি কলেজ। শরীয়তপুর জেলা গোসাইরহাট উপজেলায় অবস্থিত সরকারি শামসুর রহমান কলেজ একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যা এলাকার উচ্চশিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। উনিশশো চুরাশি সালে ইদিলপুর মহাবিদ্যালয় নামে যাত্রা শুরু করে এই কলেজটি। উনিশশো তিরানব্বই সালে বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ শামসুর রহমান অনুদানে তার নামই পূর্ণ নামকরণ করা হয়। সরকারি শামসুর রহমান কলেজ দাসের জঙ্গল ইদিলপুর ইউনিয়ন গোসাইরহাট উপজেলায় অবস্থিত। বর্তমানে কলেজে প্রায় দুই হাজারের বেশি শিক্ষার্থী রয়েছে এবং ছিচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়োজিত আছেন, যারা বিভিন্ন বিষয়ে পাঠদান করছেন। এই কলেজে উচ্চ মাধ্যমিক স্তরে উনিশটি বিষয়ে পড়ানো হয়। ডিগ্রি কোর্সে রয়েছে আটটি বিষয় এবং অনার্স পর্যায়ে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা। প্রতিষ্ঠানটি রয়েছে উন্নত অবকাঠামো, যেমন দোতলা ও তিনতলা ভবন, বিজ্ঞান ল্যাব এবং নির্মাণাধীন চারতলা অনার্স ভবন। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আবাসন সুবিধা। কলেজের নিজস্ব জমি রয়েছে সাত দশমিক ছয় একর এবং প্রতিষ্ঠাতার নামে আরও দশ একর জমি রয়েছে। আপনি যদি এই কলেজে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।